জন্মদিনে এইভাবে সারপ্রাইজ পাবো আমি তো ভাবতেও পারিনি শ্বশুর বাড়িতে এবার আমার প্রথম বার্থডে আর প্রথম বার্থে সবাই এত সুন্দর করে আমাকে সারপ্রাইজ দিল আমার হাজব্যান্ড আমার দিন বলছিল বাইরে একটু ঘুরতে যাব তাই আমি নতুন নতুন একটা ড্রেস বের করছি আমার বার্থডে বলে কথা তাই বিকালে সে বললো আমাকে বাইকে করে একটু ঘুরতে নিয়ে যাবে প্রত্যেকবারই আমার টা সেলিব্রেট করা হয় কোনোদিন যদিও সারপ্রাইজ পাইনি তবে নিজেই নিজের বার্থডে টা সেলিব্রেট করি প্রত্যেকবার সুন্দর সুন্দর ড্রেস নেওয়া হয় বার্থডের জন্য বাট এইবার তেমন কিছুই হয়নি এই ড্রেসটা বাড়িতেই ছিল তাই সুন্দর এই ড্রেসটা পরে ফেললাম জন্মদিনের দিন ঘুরতে যাব তাই একটু সুন্দর করে সাজু গুজু করতেছি আর কি আমার রুমে আমি একা একাই রেডি হচ্ছিলাম আমার হাজবেন্ড আমার ননদিনী ওরা কোথায় আমি জানি না মানে আমি ভাবতেছিলাম ওরা অন্য কোনো রুমে আছে হয়তো বাট ওরা যে আমার জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জ করতেছে এটা আমি ভাবতেও পারিনি কারণ একে তো দেশের অবস্থা এরকম আমি ফ্লাফি কোনো গাউন অর্ডার করিনি না আছে আমার ক্রাউন বলতে গেলে কোনো রকমের প্রিপারেশনই নেওয়া হয়নি নর্মালি ঘুরতে যাওয়ার জন্য যেভাবে রেডি হই সেভাবেই সুন্দর করে রেডি হয়েছি আচ্ছা আজকে আমাকে কেমন লাগতেছে বলতো আমি রেডি হয়ে করতেছিলাম যাওয়ার জন্য আর তখনই আমার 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 ননদিনী বান্ধবী সবাই মিলে আমাকে চোখ বেঁধে ছাদে নিয়ে নিয়ে চলে আসলো দিন যখন এভাবে চোখ ঢেকে আসছে তখনই আমি বুঝতে পারছি অবশ্যই কোনো রহস্য আছে আর চোখ খুলতেই দেখি এখানে সুন্দর ভাবে ওরা সাজাইছে হ্যাপি বার্থডে লিখে বেলুন দিয়ে এখন দেশে যে একটা অবস্থা তারপর আমার জন্মদিন পড়ছে শুক্রবারে ওরা এত কিছু কিভাবে অ্যারেঞ্জ করছে আমি সেটাই বুঝতে পারতেছি না সব দোকানপাটি বন্ধ থাকে শুক্রবার বিকালে আমার হাজবেন্ড আমাকে আমার ফেভারেট রেড রোজ দিছে অনেকগুলো আর আমার ননদিনী গিফট দেখে তো আমি পুরাই অবা এ পুরা টাকা দিয়ে একটা ফুলের বুকের মতো করছে দুই ভাই বোনের গিফট আমার কাছে অনেক পছন্দ হয়েছে টাকার এই নিজে হাতে বানাইছে কত কষ্ট করে বানাইছে সে আমার জন্য এটা আমার হাজবেন্ড এর বার্থডে আমি ওকে যেভাবে সারপ্রাইজ দিয়েছিলাম কিছুটা সেই রকমই ট্রাই করছে ওরা আমার বান্ধবী আমার জন্য রেড রোজ আনছে আমার যেহেতু গোলাপ ফুল অনেক পছন্দ ওরা সবাই জানে আমার পছন্দের চিপস কেক সবকিছুই আসছে ওরা আর আজকে যেহেতু আমার বার্থডে তাই মাথার উপরে বার্থডে মুকুট লাগাই দিছে ক্রাউন নাই তো কি হয়েছে পেপারের ক্রাউন টাই কেকটা খুলতে দেখি লাভ শেপের একটা কেক সুন্দর করে লিখা হ্যাপি বার্থডে বিবি যান কেক দেখে তো আমার মনটাই ভালো হয়ে গেল বাট এই সময় শুক্রবারে কেক কিভাবে ম্যানেজ করছে আমি সেটাই ভাবতেছি এই স্পার্কেল লাইট জ্বলার সাথে সাথে দেখো জাস্ট আমার রিয়াকশন পুরাই ভয় পেয়ে গেছি একদম যদিও একদম ছোট্ট একটা সেলিব্রেশন ছাদে শুধু কাছের মানুষদের নিয়ে তারপরও আমার ভীষণ খুশি লাগতেছে কারণ এই বার্থডে আমি কোন রকমের সেলিব্রেশন আসে আশাই করিনি ওরা যে আমার জন্য এত কিছু করছে এতে আমি ভীষণ খুশি এরকম ভাবে বার্থডে এর আগে কখনো সেলিব্রেট করিনি সব সময় বাসা ড্রয়িং রুমে সাজানো হয় বা বাইরে কোনো রেস্টুরেন্টে সেলিব্রেট করা হয় কিন্তু এই বার্থডেটা বলতে গেলে আমার লাইফের বেস্ট বার্থডে আমার ননদিনই কষ্ট করে এই গিফট আমার জন্য বানাইছে আর এই টাকাগুলো আমি খুলে খুলে ফেলতেছি এই সবগুলো নোট আমি ভাঁজ করে করে আমার ব্যাংকের মধ্যে রাখবো ও বললো ওনাকে সারা রাত কষ্ট করে এই বুকেটা বানাইছে বেচারি আমাকে কত ভালোবাসে ভাবা যায় বসে বসে আড্ডা দিতে দিতে চোখে পড়লো এই বড় অ্যাকোয়াফিন পানির বোতলটা আর দুষ্টু বুদ্ধি মাথা চলে আসলো এখন এটা ট্রেন চলতেছে পানির ফوارা ট্রেন যদিও এই ট্রেনটা করে রাত্রে বেলা লাইটের নিচে বাট দিনের বেলায় আমি করব দেখি কেমন হয় আর এই যে তার রেজাল্ট যাই হোক আজকে তো বার্থডে সারপ্রাইজ पे আমি ভীষণ খুশি আর এই ছোট সেলিব্রেশনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকো সুস্থ থাকো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকো ফেজ